নমস্কার। আজকের গল্প ভালোবাসার বিপদ লিখেছেন বিশিষ্ট সাহিত্যিক রমানাথ রায়। তার জন্ম 1940 সালের মধ্য কলকাতায়, পৈতৃক নিবাস বাংলাদেশের যশোর জেলায়। লিটল ম্যাগাজিন থেকে শুরু তার সাহিত্য জীবনের। দীর্ঘদিন থেকে রমানাথ রায় বিভিন্ন দৈনিক ও সাময়িক পত্রে লিখে আসছেন। বাংলার সাহিত্যে তার উল্লেখযোগ্য অবদান রয়েছে। তার লেখা শ্রেষ্ঠ গল্প প্রিয় গল্প 2 ঘন্টার ভালোবাসা। উপন্যাসের মধ্যে রয়েছে ভালোবাসা চাই, মাননীয় মুখ্যমন্ত্রী ইত্যাদি। তিনি এরকমই সুন্দর গল্পের মাধ্যমে সকলের মন প্রাণ জয় করে পৃথিবীর মায়া ত্যাগ করে 2021 সালের মে মাসে পরলোক গমন করেন। তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প।
কোনো সমস্যা ছিল না, দিব্যি শান্তিতে ছিলাম। সমস্যা বাঁধালো দিশা। আমাদের পত্রিকার অফিসে সবে ঢুকেছে। ওর দিকে তাকালেই বুকের মধ্যে কেমন কুরকুর করে। ইচ্ছে হয় নানা অছিলায় ওর সঙ্গে কথা বলি, একসঙ্গে চা খাই, রাস্তায় ঘুরে বেড়াই। তার সুযোগও এসে গেল। একদিন অফিসের একটা কাজে দিশাকে ডেকে পাঠালাম। দিশা হাসি মুখে আমার সামনে এসে দাঁড়ালো। আমি বললাম, বসুন। দিশা আমার সামনে বসল। জিজ্ঞেস করলাম, চা খাবেন?
না।
কফি?
না।
হরলিক্স?
না।
এবার আমি জিজ্ঞেস করলাম, আপনি কি নারী স্বাধীনতায় বিশ্বাসী?
অবশ্যই।
আর পুরুষের স্বাধীনতায়?
পুরুষের স্বাধীনতার দরকার নেই, পুরুষেরা তো এমনিতেই স্বাধীন।
মোটেও না, পুরুষেরা নারীদের থেকেও পরাধীন। এই আমার কথাই ধরুন, বাড়িতে আমার মা আছে, স্ত্রী আছে, তাদের অমতে কোনো কাজ করতে পারি না। তারা যা বলবে তাই আমাকে শুনতে হবে, না শুনলে অশান্তি। আমি কাউকে এখন ভালোবাসতে চাইলে ভালোবাসতে পারবো না। আমার স্ত্রী বা মা যদি কথাটা জানতে পারে তাহলে আমার দফা রফা।
জানতে পারবে কেন?
কি করে যে জেনে যায় তা বলতে পারবো না।
এরকম কি কখনো হয়েছে?
হয়নি, তবে হতে কতক্ষণ? কারণ পুরুষের মন ভালোবাসার ব্যাপারে বড়ই চঞ্চল, কখন যে কাকে ভালোবেসে বসবে তার ঠিক নেই। হ্যাঁ, সামনের রবিবার একটা কভার স্টোরি বেরোবে, আর যার বিষয় নারী স্বাধীনতা। এ নিয়ে ৩,৫০০ শব্দের মধ্যে একটা লেখা তৈরি করতে হবে। কি পারবেন তো?
পারবো।
তবে একটা কথা মনে রাখবেন, লেখা যেন সহজ সরল হয়, পাঠকেরা যেন লেখা পড়ে বুঝতে পারে।
আচ্ছা।
তাহলে আজই লেখা শুরু করে দিন।
পরশুদিন লেখাটা চাই।
এত তাড়াতাড়ি?
হ্যাঁ।
চেষ্টা করব।
এ কি হলো আমার? এরকম তো হওয়ার কথা নয়। ঘরে আমার সতী সাবিত্রী স্ত্রী আছে, সে আমাকে ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি। তবু কেন আমার এই মতিভ্রম? কেন দিশাকে ভুলতে পারছি না? অফিসের মধ্যে আমার এই বেসামাল অবস্থা গোপন রেখে কাজ করতে লাগলাম। তবে মনের মধ্যে রবীন্দ্রনাথ ও জীবনানন্দের প্রেমের কবিতার পংক্তি ঘুরে ঘুরে আসতে লাগলো। কেন আসতে লাগলো তা জানি না। তারপর মনে হলো একটা কবিতা লিখি, কিন্তু আমি কোনোদিন কবিতা লিখিনি। কি করে কবিতা লেখা হয় তাও জানি না। যদি জানতাম একটা প্রেমের কবিতা লিখেই ফেলতাম, কিন্তু তা সম্ভব নয়। আমি গদ্য লিখি। গদ্যে কি প্রেম জানানো যায়? যায়, অবশ্যই যায়। সমস্যা হলো আমি আমার কাগজে যে ধরনের গদ্য লিখি তা দিয়ে আর যাই হোক প্রেম করা যায় না। প্রেম করার জন্যে যে ধরনের নরম নরম গদ্য লেখা হয় তা লিখতে আমি জানি না। যদি জানা থাকতো তাহলে কোনো অসুবিধে হতো না, আমি এখনই তা লিখে ফেলতাম, লিখে দিশার হাতে তুলে দিতাম। না, সেটা করা উচিত হতো না। দিশা আমাকে নির্লজ্জ ভাবত। শুধু তাই নয়, সেই লেখাটা নিয়ে দিশা হয়তো সম্পাদকের হাতে তুলে দিত, দিয়ে আমার বিরুদ্ধে নালিশ করত, আমার বিরুদ্ধে যা নয় তাই বলতো। সম্পাদক তখন হয়তো আমাকে ডেকে পাঠাতেন, দিশার কাছে ক্ষমা চাইতে বলতেন। আমার বেইজ্জতির শেষ থাকতো না। তারপর আমার হাত থেকে ক্ষমতা কেড়ে নেওয়া হতো। রবিবারের পাতা থেকে আমাকে সরিয়ে অন্য কোনো দফতরে ঠেলে দেওয়া হতো। তারপর এই অফিসে আমার পক্ষে কাজ করা সমস্যাই হয়ে উঠত বটে। অতএব কোনো ঝামেলায় যাওয়ার দরকার নেই, যেমন আছি তেমনই থাকা ভালো। কিন্তু সংযত রাখা খুব মুশকিল। দিশাকে মন থেকে সরাতে পারলাম না। অফিস থেকে বাড়ি ফিরলাম, জামা প্যান্ট ছেড়ে পায়জামা পরলাম। তারপর হাত মুখ ধুয়ে টিভির সামনে এসে বসলাম। বসতেই হঠাৎ ভুল সুরে গাইতে লাগলাম,
ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে।
কি ব্যাপার, হঠাৎ রবীন্দ্রসঙ্গীত?
তো এত খুশি কিসের? মাইনে বেড়েছে নাকি?
তুমি কারো প্রেমে পড়নি তো?
কি হয়েছে সত্যি করে বল, বৌমা যা বলছে তাকে সত্যি নাকি?
মানুষ আনন্দে গান গায়, তোমার কিসের এত আনন্দ?
তা মানুষ তো দুঃখেও গান গায়, তোর কিসের এত দুঃখ?
আহা, তোমরা যা ভাবছো মোটেও তা নয়। আসলে
আসলে কি, তোমার জ্বর হয়নি তো? জ্বর হলেও মানুষ গান গায়। আমার কাকা জ্বর হলেই গান গাইতো।
বৌমা, থার্মোমিটারটা নিয়ে এসো তো।
হ্যাঁ মা, দাঁড়াও নিয়ে আসি। হা করো দেখি, তোমার মুখে থার্মোমিটার দেব।
তোমরা কিন্তু পাগলামি করছো, আমার কিচ্ছু হয়নি।
হয়েছে তুই বুঝতে পারছিস না, তুই হাঁ কর, আমি দেখবো তোর কত জ্বর হয়েছে।
ধুর, দেখতে হবে না, আমার কিচ্ছু হয়নি।
হয়নি বললে শুনবো না, তোমার কিছু একটা হয়েছে, লক্ষণ ভালো ঠেকছে না। তোমার মুখে কিন্তু একটা প্রেমের ভাব ফুটে উঠেছে। আপনার কি মনে হয় মা?
আমি তো কিছু বুঝতে পারছি না। তোমার শ্বশুর মশাই 3 বছর হলো মারা গেছে। আমি কোনোদিনও তোমার শ্বশুর মশাইকে প্রেমে পড়তে দেখিনি বাপু। আমি ছিলাম তার ধ্যান জ্ঞান। ফলে প্রেমে পড়লে পুরুষের মুখের ভাব কিরকম হয় তা আমি বলতে পারবো না।
আমি বলতে পারবো। বিয়ের আগে একটা ছেলে আমার প্রেমে পড়েছিল। সে আমাকে নিয়ে গুচ্ছের কবিতা লিখে আমাকে শোনাতো। আমি কিছু বুঝতাম না, তবে তার মুখে কিরকম একটা ভাব ফুটে উঠত। আজ আপনার ছেলের মুখে সেই রকমই ভাব দেখছি।
তুমি তাকে বিয়ে করলে না কেন?
সারা জীবন কবিতা শুনতে হবে এই ভয়ে তাকে ছেড়ে দিলাম। উহ, কি ভয়ঙ্কর দিন গেছে আমার। সেসব ভাবলে আমার আজও আতঙ্ক হয়।
তুমি যখন বলছো বৌমা, তখন নিশ্চয়ই কোনো কাণ্ড ঘটিয়ে বসেছে। সত্যি করে বল বাবু, তুই কি কোনো মেয়ের পাল্লায় পড়েছিস নাকি?
কি গো, মেয়েটি কি তোমার অফিসে কাজ করে?
নাকি ফ্ল্যাট বাড়ির কোনো মেয়ে? পাঁচতলার অর্চনা বলে একটি মেয়ের সঙ্গে তোকে অনেকদিন ধরে কথা বলতে দেখেছি, তুই কি আবার তার পাল্লায় পড়েছিস নাকি?
হতে পারে। আমি কি এখনই অর্চনাকে ডেকে পাঠাবো?
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? কি চাও তোমরা? আমি কি বাড়ি ছেড়ে চলে যাব নাকি আত্মহত্যা করব? ঘরে বসে একটু রবীন্দ্রসঙ্গীত গাইতে পারবো না?
আজ ওকে ছেড়ে দাও বৌমা, আরো দিন দেখো।
তাই দেখা যাক।
দেখে কি করবে?
যদি দেখি বাড়ি ফিরে আবার রবীন্দ্রসঙ্গীত গাইছিস, তাহলে কিন্তু আমি ডাক্তার ডাকবো।
ডাক্তার না, আমি থানায় খবর দেব।
না, চুপ থাকাই ভালো। ঠিক করলাম আজ ঘরে ফিরে আর কোনোদিন রবীন্দ্রসঙ্গীত বা আধুনিক প্রেমের গান কোনোটাই গাইব না। যদি গাইতেই হয় তাহলে শ্যামা সঙ্গীত গাইব। তাহলে আমার বউ বা মায়ের খুব একটা অসুবিধে থাকবে না, কিছু বলারও থাকবে না। তবে ঘরের বাইরে গান গাইতে পারি, গাইতে কোনো অসুবিধে নেই। তাই বলে অফিসে গান গাওয়া চলবে না। তবু পরদিন অফিসে হঠাৎ গান এসে গেল। নিজেকে সামলাতেও পারলাম না। খুব নিচু গলায় ভুল সুরে গাইতে লাগলাম।
আমারও পরানো যাহা চাই।
অফিসের মধ্যে গান? কারোর প্রেমে পড়েছেন নাকি?
হ্যাঁ।
জানতে পারি কার প্রেমে পড়েছেন?
আপনার?
সে আমার সৌভাগ্য। একটা কথা বলতে এসেছিলাম।
কি কথা?
ওই কালকে স্টোরি আমার দ্বারা লেখা হবে না, আপনি অন্য কাউকে বলুন।
সে তো বলতেই পারি, কিন্তু আপনি লিখতে পারবেন না কেন?
লেখার ক্ষমতা আমার নেই।
কি করে বুঝলেন?
কাল বাড়িতে লিখতে বসেছিলাম, কিন্তু একটা লাইনও মাথায় এলো না।
তাহলে থাক, দেখি অন্য কাউকে দিয়ে প্রবন্ধটা লেখানো যায় নাকি। বলে বললাম, ঠিক আছে, আপনি এখন আসুন।
আসবো মানে? আপনার সঙ্গে একটু গল্প করতে এলাম।
গল্প করার সময় আমার নেই, আমি এখন খুব ব্যস্ত।
ব্যস্ত কোথায়? আপনি তো গান গাইছিলেন। আমি যদি এখন এই কথাটা সম্পাদককে গিয়ে বলি তাহলে আপনার কি অবস্থা হবে বুঝতে পারছেন?
না না, এই কথা বলতে যাবেন না।
বলবো, যদি আপনি আমার কথা না শুনে চলেন।
আপনার কথা আমাকে শুনতে হবেই বা কেন?
শুনতে আপনি বাধ্য, কারণ এই পত্রিকার মালিক আমার মেসোমশাই হন।
তাই নাকি?
হ্যাঁ।
দিশার মেসোমশাই আমাদের পত্রিকার মালিক। এটা জানার পর থেকে আমি দুশ্চিন্তায় পড়ে গেলাম। বুঝতে পারলাম এবার দিশা যা বলবে তাই আমাকে শুনতে হবে, না বলার উপায় নেই। তাই বাড়ি এসে ভুল সুরে শ্যামাসঙ্গীত গাইতে শুরু করলাম।
বল মা তারা দাঁড়াই কোথা।
কি ব্যাপার, আজ যে শ্যামা সঙ্গীত?
উফ, তোমাদের জ্বালায় গানও গাইতে পারবো না।
ওর মতি গতি মোটে ভালো ঠেকছে না বৌমা, ওকে একটা ভালো ডাক্তার দেখাও।
তাই দেখাতে হবে?
আমি আর কি করি, গান থামিয়ে চুপ করে বসে রইলাম। বসে বসে ভাবতে লাগলাম ভবিষ্যতে আমার সামনে কি কি বিপদ আসতে পারে।
দিশাকে ভালো লাগার ফলে যে এমন সমস্যা হবে তা কে জানত। এখন আর করার কিছুই নেই, দিশা যা বলবে তাই শুনতে হবে। এই বয়সে আমি চাকরি খোয়াতে চাই না। পরের দিন অফিসে ঢুকে সবে কাজে বসেছি, এমন সময় দিশা ঘরে ঢুকল। বলল,
আজ দুটো সিনেমার টিকিট রেখেছি, আমার সঙ্গে যেতে হবে।
কখন?
সন্ধেবেলা।
কিন্তু বউ জানতে পারলে?
জানতে পারলে কি হবে? বড় জোর ডিভোর্স, তার বেশি কিছু নয়।
সম্ভব নয়।
খুব সম্ভব। মনে রাখবেন, আপনি ঘরে বদ্ধ পুরুষ, কিন্তু বাইরে মুক্ত পুরুষ। আপনি বাইরে যা খুশি করতে পারেন। আমার স্বামী আমার কাছে বাধা চাইতে এসেছিল, আমি ডিভোর্স করে দিয়েছি।
আপনি ডিভোর্সি?
হ্যাঁ, দুদিন পরে আপনিও ডিভোর্সি হবেন, ক্ষতি কি?
আমি বিস্মিত হয়ে দিশার মুখের দিকে তাকিয়ে রইলাম। এবার আমি কি গান গাইব?
আজকের মতো শেষ হলো আমাদের গল্প ভালোবাসার বিপদ। কি কেমন লাগলো গল্পটা? আর একটু গান গাইবেন নাকি? গল্পটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না কিন্তু। গল্প পাঠে যাচ্ছিল মূল ভূমিকায় অর্ঘ্য, দিশার চরিত্রে সন্তর্ষী, বউয়ের ভূমিকায় রিচিতা, মায়ের ভূমিকায় সুপ্রীতি, কথকের ভূমিকায় আমি অর্থাৎ দেবায়ন, পর্ব পরিচালনায় ছিল বাবাই। আর আপনাদের কাছেও যদি আপনাদের লেখা বা আপনাদের সাথে ঘটে যাওয়া প্রেমের গল্প থাকে তাহলে অবশ্যই আমাদের মেল করে পাঠাতে পারেন। মেল আইডিটি হলো therapylove10@gmail.com, therapylove10@gmail.com। অবশ্যই আপনাদের মোবাইল নম্বর ও নাম লিখতে কিন্তু ভুলবেন না। ভালোবাসার চোরা অম্বলের একটাই থেরাপি, ঠিক ধরেছেন, লাভ থেরাপি। আজকের মতো আসি তাহলে, দেখা হবে আগামী সপ্তাহে।